কবি কাজী নজরুল ইসলাম বলবীর বল উন্নত মম শির শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বল মহাবিশ্বের বীর বল মহাবিশ্বের গ্রহ তারা গোলক ভেদিয়া খোদার আসন উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর অলাটে রুদ্র ভগবান জলের রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বল বীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বৃণীত নিশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম ও শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর আমি ভীম ভাসমান মাইন আমি ধূর আমি এলো কেশে ঝর বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমশীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আপন আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আমি হাম্বির আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন যাই এ মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল বীর আমি চির উন্নতশীল আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশে রে বাসরি আর হাতের অনতুর্য আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়িধীর আমি ব্যোমকেশ ধরিবন্ধন হারা ধারা গঙ্গৌত্রীর বলবীর চির উন্নত মম শির আমি সন্ন্যাসী কি আমি যুবরাজ মম রাজবে সি ম্লান আমি বেদুইন আমি চেঙ্গিশ আমি আপন

আমি প্রাণ উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দাদ সুরবীর রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারী আমি প্রভঞ্জনের উল্লাস আমি ধীরে মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল হারা নয়নে বনহি আমি সরসির হৃদি সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহ যত পথিকের আমি অবমানিত মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চির হিয়ার কাতরতা ব্যথা শনিবীর চিতচুম্বন চোর কম্পন আমি থরো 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কান চুড়ির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভিতুপল্লী বালার আঁচোর চোর। আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিদা ঘতি আসা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুণীর ঝর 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 আমি শ্যামলি বা ছায় ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি একে অন্য মাদ আমি অন্য মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তোরণে বৈজয় অন্তিম মানব বিজয়কেতন ছুটি ঝড়ের মতন করতলি দিয়া সর্বমত্ত করতলে আর উচ্চের সেবাবাহন আমার হিম্মত হেসে হেঁকে চলে আমি বসুধাবক্ষে আগ্নেয়াদ্রি বারাবো বরণী কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কল কোলাহল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুরি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দুধ জিব্রাইলের আঘু নেরে পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি অরফিয়া সেরে বাঁশুরি মহা সিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিলে বিশ্বে নিঝুম মম বাঁশুরির তানে পাশুরি আমি শ্যামের হাতে রে আমি রুষে উঠি জবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয় সপ্ত নরক হাবিয়া দেজক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহী বাহি নিখিল অখিলে ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরণী করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু কেতু জ্বালা বিষধর কালফনি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয়ে বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ মর্তো আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর অনুক্রান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনী না অত্যাচারীর খর্গ কৃপান ভীমের অনভূমে রেবে না বিদ্রোহীর ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নতশীল